armenian church বা আর্মেনিয়ান গির্জা প্রায় আঠারো শতকের একটা নির্মিত এই গির্জাটি নিয়ে আপনাদের সামনে হাজির। প্রিয় দর্শক, এই গির্জাটির বয়স এত বছর পরেও এখনও অক্ষত এবং সবচেয়ে অবাক করার যে বিষয়গুলো রয়েছে সেখানে এত বছর পর যে এখানে ব্যাপটিজম করা হয়েছে, অর্থাৎ কবর দেওয়া রয়েছে, সেই কবরগুলোর সাল দেখে চোখ মনে করেন কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। তো আমি প্রথমে গেট দিয়ে প্রবেশ করছিলাম, আমি জিজ্ঞেস করলাম যে ভিতরে প্রবেশ করতে কোনো সমস্যা কিনা। না, কোনো সমস্যা নেই, সেখানে এন্ট্রি করে আপনি ভিতরে প্রবেশ করলেন। তো ভিতরে প্রবেশ করতেই এই যে কবরগুলো দেখা যাচ্ছে, তো এখানে অনেকগুলো কবর, এমনকি পায়ের নিচেও এখানে কবর রয়েছে, অর্থাৎ এখানে যে চলাফেরা করে সেই কবরের উপর দিয়ে। আমি অবাক হলাম যে এখানে কীরকম সিস্টেমটা, মানে পুরোপুরি অবাক না হয়ে কোনো উপায় নেই। কারণ এই যে বারান্দাটা আছে, মূল যে ভবনটা আছে এর বারান্দাতে, এই যে গির্জার ভবনের বারান্দাগুলো, এখানেও দেখি নিচে কবর। তো আমি প্রথমে খেয়াল না করলেও দেখি পরে কবর, এবং আসলে এখান দিয়ে মানুষ সবাই চলাচল করে এবং কবরের উপর দিয়ে। তবে সবচেয়ে অবাক করার যে বিষয়টা সেটা হচ্ছে এই কবরের বয়স এত বছর পর, মানে আঠারো শতকে, কারো জন্ম হচ্ছে সতেরো শতকে, এবং এত বছর পর এই কবরগুলো এখনও অক্ষত রয়েছে। এবং এই যে church বা গির্জার যে আশেপাশের দৃশ্যগুলো এত বছর পর এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই, মানে এখন পর্যন্ত সেই অবস্থাতে রয়েছে। আমি সত্যি মানে অবাক হয়ে গেলাম। তো জিজ্ঞেস করলাম যে ভিতরে প্রবেশ করে যায় কি না, তো তারা এখানে কিছু লোক কাজ করছে, তো তারা বললো যে না, ভিতরে প্রবেশ করা যায় না, তবে বাইরের থেকে কেউ যদি বিদেশিরা আসে, অর্থাৎ গির্জাতে যারা হচ্ছে উপাসনা করতে আসে, তাহলে মাত্র তাদের মাধ্যমে বলে অনুমতি নিয়ে প্রবেশ করা যায়। এখানে দেখুন এই যে স্ট্যাচু করা আছে, অর্থাৎ যাকে এখানে কবর দেওয়া হয়েছে, ব্যাপটিজম করা আছে কফিনে, মূলত তাদের এই স্ট্যাচু করা আছে একটা, এবং এইখানে বাইরে ভিতরে অনেকগুলো কবর। তো আসলে ঠিক church এরকমই হয় কি না আমার জানা নেই, তবে বিভিন্ন মুভি কিংবা সিনেমাতে আমরা যেগুলো দেখে থাকি, যে বিদেশি মুভিগুলোতে এবং সাউথ ইন্ডিয়ান মুভিতেও এগুলো দেখা যায় এবং হিন্দি সিনেমাতেও। তো আমি মূলত এই প্রথমবার স্বচক্ষে দেখলাম এবং দেখে আমি অনেকটা অবাক যে একটা গির্জার ভিতরে এরকম থাকে যে চারদিকে কবর আর মধ্যেখানে উপাসনালয়। তো যাই হোক, এই আমি যাচ্ছি এবং প্রত্যেকটা কবরের সালগুলো দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এত পুরাতন, এত পুরাতন যে এই এখনও আছে। তো যাই হোক, আমি এই যে ভিতরে গেলাম এবং এদেরকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এখানে কীভাবে ভিতরে ঢোকা যাবে কি না, ভিতরে ঢোকা যায় কি না। তো তারা বললো যে না, বিদেশ থেকে কেউ যদি আসে তবেই আপনি ঢুকতে পারবেন, এর বাইরে না। তো যাই হোক, আমি ঘুরে ফিরে চলে যাব এবং আপনাদের একটা ইনফরমেশন দিই যে এখানে কীভাবে আসবেন। এটা হচ্ছে পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত। মূলত এই আরমানিটোলাটাই নামকরণ করা হয়েছিল সেই আর্মেনীয়দের নামেই, অর্থাৎ এখানে একটা আর্মেনীয় বস্তি ছিল। যখন ইউরোপীয়দের আগমন ঘটে বাংলায়, তখন কিন্তু এখানে তারা বস্তি গড়ে এবং এখান থেকে তারা ব্যবসা বাণিজ্য করতো। একটা সময় এই এলাকার নামটা আরমানিটোলা নামে পরিচিত পেয়ে যায় এবং এখানে তাদের একটা গির্জা স্থাপন করে। তো আসলে এই জায়গাটি দান করেছিল সেই সময়ের একটা ইহুদি মানে খ্রিস্টান। তো যাই হোক, এই যে গির্জার আশেপাশে যে কবরগুলো দেখছেন, এখানকার প্রত্যেকটার নাম লেখা আছে এবং সাল দেয়া আছে। এটা সেই মানে প্রায় সবগুলোই আঠারো শতকের। তো আমি সত্যি অবাক হয়ে যাই যে এত বছর পুরাতন, এতদিন আগের এই কবরগুলো আসলে অবাক করে দেয়। তবে এখানে কিভাবে আসবেন? আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান যাবেন এবং গুলিস্তান থেকে পুরান ঢাকা যাবেন, অথবা সরাসরি যে কোনো স্থান থেকে আপনি মিডফোর্ড যাবেন, ঢাকার মিডফোর্ড, এবং সেই মিডফোর্ড থেকে যে কাউকে জিজ্ঞেস করলে রিক্সাতে করে কিংবা পায়ে হেঁটেও যেতে পারবেন এই আরমানিটোলার এই গির্জায়। এর পাশেই আর একটা দর্শনীয় স্থান রয়েছে, সেই তারা মসজিদ। প্রিয় দর্শক, আর আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কীভাবে কীভাবে যাবেন। তারপর বলে রাখি, এখানে প্রবেশ করতে কোনো টাকা পয়সা লাগে না, আপনারা নিজ নিজ দেখে, নিজ দায়িত্বে দেখে এরপর ঘুরে ফিরে চলে যেতে পারবেন। এখানে প্রবেশ কোনো মূল্য নেই। তবে আমার খুব খারাপ লাগছিল যে সবখানে চারদিকে শুধু কবর রয়েছে, তো এর মধ্যে মানুষের কবরের উপর দিয়ে হাঁটা মোটেই ঠিক নয়। কারণ হচ্ছে একজন ব্যক্তি মারা গিয়েছে, সে যে ধর্মেরই হোক না কেন, আমাদের ধর্মের মানুষেরা এইটাকে বেশি ই দেয় আর কি, মানে সম্মানসূচকভাবে দেখানো হয় যে কোনো কবর উপর কোনো স্থাপনা বা কারো কবর দিয়ে হাঁটা এটা নিষেধ রয়েছে। তো যাই হোক, এখানে যে কি যেসব ভাষাগুলোতে লেখা রয়েছে, মানে এইসব ভাষা পড়ার মতো ক্ষমতা আমার নেই, এগুলো জানাও নেই। তো যাই হোক, আমার সবচেয়ে অবাক করা যে যে জিনিসটা, সেটা হচ্ছে এত বছর পরেও অক্ষত রয়েছে সব কিছু। তো এখন আমি ঘুরে ফিরে চলে যাব। তো আপনাদের বলে রাখি, আপনারা যদি আসতে চান এখানে তাহলে আসতে পারবেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে, গুলিস্তান থেকে পুরান ঢাকা, পুরান ঢাকার নবাব সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে আসলে এখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলে চিনিয়ে দেবে যে এখানে আর্মেনীয় টোলা বা আর্মেনীয় গির্জাটা কোন জায়গায় আছে। তো যাই হোক, দেখতে দেখতে আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি প্রেস করে সাথে থাকুন। এরপর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন, আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটা কমেন্টসে জানান, আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করবো পরবর্তীতে। Thank you so much for watching.